আসসালামু আলাইকুম। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমরা বিস্তারিত অংশে যাব। সবার আগে অনুরোধ থাকবে, সবার কাছে অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না যারা ভিডিওটি দেখবেন। পদের নাম Child Rights Officer. Child Rights Officer, বেতন মাসিক সাকুল্যে চল্লিশ হাজার টাকা, পদের সংখ্যা চৌষট্টিটি। ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি বা সমমান, শিশু সুরক্ষা বিষয়ক কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস এবং ইন্টারনেট ব্রাউজিং এ অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। প্রশিক্ষণ পরিচালনা অভিজ্ঞ দক্ষ হতে হবে। কমিউনিটি হাব অর্গানাইজার, মাসিক বেতন বিশ হাজার, পদের সংখ্যা দুইশো পঞ্চাশটি। ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস, শিশু সুরক্ষা বিষয়ক কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস এবং ইন্টারনেট ব্রাউজিং এ অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। প্রশিক্ষণ পরিচালনা অভিজ্ঞ ও দক্ষ হতে হবে। জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তা পরিচালিত প্রকল্পে, বিশেষ করে বাংলাদেশ সরকার ও ইউনিসেফের যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কিত প্রকল্পে কাজের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহায়ক, মাসিক বেতন সতেরো হাজার ছয়শো দশ, পদসংখ্যা একটি, SSC পাস, সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজ করার আট বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নিরাপত্তা প্রহরী, মাসিক বেতন সতেরো হাজার ছয়শো দশ, পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট কাজে দশ বছরের অভিজ্ঞতা। পরিচ্ছন্নতা কর্মী, মাসিক বেতন সতেরো হাজার ছয়শো দশ, পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস, দশ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে jobs dot gov dot B D ওয়েবসাইটের মাধ্যমে আগামী পঁচিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটার মধ্যে আবেদন করতে হবে। প্রার্থীর বয়স পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ পঞ্চাশ বছরের মধ্যে থাকতে হবে। এছাড়া আরো কিছু শর্তাবলী রয়েছে, ভালো করে একটু পড়ে নেবেন পুরো সার্কুলারটা। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো ভ্রমণ ভাতা, দৈনিক ভাতা প্রদান করা হবে না। পরীক্ষা সংক্রান্ত সকল তথ্যাদি যথাসময় ইমেল অথবা এস এম এস এর মাধ্যমে অথবা ওয়েবসাইটে থেকে জানা যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে এই হেল্পলাইন নম্বর রয়েছে, হেল্পলাইন নম্বরে যোগাযোগ করতে পারবেন এবং ইমেলও যোগাযোগ করতে পারবেন। আমরা গুগলকে সার্চ করবো, jobs dot gov dot B D এটা লিখে সার্চ করব, jobs dot gov dot B D. তো সার্ভারটি পঁচিশ জুন ওপেন হবে। এই ওয়েবসাইটে আসবো। ওয়েবসাইটে আসলে এখানে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে ডান পাশে পুরো সার্কুলারের অপশনগুলো দেখাবে। তো আপনি যে পদে আবেদন করতে ইচ্ছুক সে পদে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আবেদনের বিস্তারিত দেখাচ্ছে, শূন্য পদ, আবেদন ফি একশো পনেরো টাকা, এই চাকরির জন্য আবেদন করুন, এই অপশনটাতে ক্লিক করব। করার পরে আমাদেরকে প্রথমে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে ক্লিক করবেন। করার পরে অ্যাকাউন্ট তৈরি করুন, প্রতিষ্ঠান বা চাকরি প্রার্থী, চাকরি প্রার্থীতে ক্লিক করবেন। এরপর এখানে আপনার সব ডিটেল দিয়ে আপনি I am not রোবটে ক্লিক করবেন। করার পরে সাবমিট করুন, এই বাটনটাতে ক্লিক করে পরবর্তী স্টেপগুলো ফলো করবেন। ধন্যবাদ।